এটা হচ্ছে ফাতেমা কমপ্লেক্স, আপনারা দেখতেছেন। হ্যাঁ, আপনার মোবাইলে যদি কোনো সার্ভিস লাগে তাহলে আপনারা এখানে আসতে পারেন। আমি একটু পরে এই ফাতেমা কমপ্লেক্সের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে ফাতেমা কমপ্লেক্স। তো আমি আসছি এখন ফাতেমা কমপ্লেক্সে। হ্যাঁ, আপনি এখান থেকে আপনি যাবতীয় যেসব জিনিসপত্র আছে সেগুলো কিনতে পারবেন মোবাইলের জন্য, বিশেষ করে মোবাইলের ব্যাক কভার, তারপর মোবাইলে যত মানে যত যত ধরনের সার্ভিস আছে সেসব সার্ভিসগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। আমরা তো খুচরা যেসব দোকানগুলো আছে না, হ্যাঁ আচ্ছা আমি আপনাদেরকে দোকানটার ভিতরে নিয়ে যাই। এই যে দোকানটা, হ্যাঁ, তো এই দোকানগুলোর ভিতরে নিয়ে যাচ্ছি, আপনি দেখেন। এটা হচ্ছে যে এই যে মোবাইলের কাভার, তারপরে আপনার ব্যাক পার্ট, তারপরে গ্লাস, চার্জার, হ্যাঁ এগুলো আপনি পেতে পারেন। এই যে খুবই কম দামা। এই মালটা যদি আপনি বাইরে কিনতে যান তাহলে আর অনেক দাম বেশি। এটা বেশিরভাগ গাড়ি আছে না, মোটরসাইকেল আছে না, মোটরসাইকেলের সাথে লাগানো হয় আর কি, বুঝতে পেরেছেন? তারপরে আপনার আপনার যদি ওই যে বুকফেট থেকে থাকে, এই যে তার জন্য কাভার, এগুলো হচ্ছে তার মানে বুকফেটের কাভার। হ্যাঁ, তারপর আপনি এই যে এখানে আছে মোবাইলের কাভার, বিভিন্ন মোবাইলের কাভার আপনি পাইকারি রেটে পাবেন। পাইকারি রেটে আপনি এইসব মোবাইলের কাভারগুলো পাবেন, বুঝতে পেরেছেন? মাত্র আট টাকা। আপনি এটা আমাদের কোনো বাংলাদেশি দোকানে যদি যান মালয়েশিয়াতে, হ্যাঁ, আপনার কাছে বিশ টাকা বা বাইশ টাকা রেখে দেবে এরা। কিন্তু আবার আপনি যদি মোবাইলে যেসব কাভারগুলো আছে না, সেসব কাভারগুলো এখান থেকে কিনেন কিংবা গ্লাস কিনেন, হ্যাঁ, এই যে এখানে রেট দেওয়া আছে, হ্যাঁ, কোথায় মানে কোন মালের কোন রেট, সমস্ত রেট এখানে দেওয়া আছে। আপনি যদি এখান থেকে কিনেন, কেনার পরে আপনি আবার এখানেই কিন্তু এটার ইয়ে করতে পারবেন। ওরা নিজেরাই আপনাকে সার্ভিস দিয়ে দেবে, আপনার মোবাইলের কাভার লাগিয়ে দেবে। এই যে চার্জার, হ্যাঁ, মোবাইল তারা নিজেরাই লাগিয়ে দেবে, আপনাকে এক্সট্রাভাবে কোনো টাকা খরচ করতে হবে না লাগানোর জন্য। তারা নিজেরাই আপনাকে লাগিয়ে দিবে, তারা নিজেরাই কিন্তু আপনাকে সার্ভিস দিয়ে দেবে, বুঝতে পেরেছেন? এই যে এখানে এক দশ টাকা, হুম, মাত্র দশ টাকা এই কাভারের দাম, বুঝতে পেরেছেন? আপনি আমাদের যেসব মানে দোকানগুলো আছে না, আমাদের বাংলাদেশি দোকান বা মালয়েশিয়ানদের যেসব দোকানগুলো আছে না, বাইরের দোকানগুলো আছে না, সেসব দোকানগুলোতে গেলে আপনাকে আর আপনার কাছে আরও রেট কিন্তু বেশি রাখবে। হ্যাঁ, মোবাইলের আপনার ওই যেটাকে কি বলে চার্জার, হ্যাঁ, টাইপেড, সব কিছু এখানে আছে, বুঝতে পেরেছেন? সব কিছু এখানে আছে।
দেখেন সমস্ত মোবাইলের কাভার। হুম, এই দোকানটা এভাবে সাজানো হয়েছে, সমস্ত মোবাইলের কাভার। মাল যেহেতু আপনার চুরি না হয়ে যায় সেখানে এখানে লক করে দেওয়া হয়েছে, যেহেতু মালের দাম পাঁচ টাকা ছয় টাকা, হ্যাঁ এখানে দেওয়া হয়েছে। আপনি যখন একটা মাল এখান থেকে পছন্দ করবেন তখন দেখা গেছে কি তারা এই এটা খুলবে, খুলে আপনাকে এই মালটা এখান থেকে দিয়ে দিবে। তাই প্রতিটা মালে কিন্তু লক দেওয়া আছে, বুঝতে পেরেছেন? কারণ ভালো মন্দ মানুষরা সব জায়গায় আছে, বিশেষ করে এই কারণে। যাই হোক, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। যারা কলালামপুরের ভিতরে আছেন, হুম, আশা করি এই যে ফাতেমা কমপ্লেক্সে আসবেন। এটা যে ফাতেমা কমপ্লেক্স, এটা কলালামপুরেই পড়ছে। হ্যাঁ, আপনি এখানে আসলে আপনার খুবই কম দামে আপনার মোবাইলের যেসব পার্টসগুলো আছে, যেমন গ্লাস থেকে শুরু করে সব কিছু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, বুঝতে পেরেছেন? তো আশা করি এখানে আসবেন। এখানে আপনার অনেক ধরনের মানে ইয়ে আছে, সার্ভিস আছে মোবাইলের জন্য, শুধু মোবাইলের জন্যই অনেক ধরনের সার্ভিস এখান থেকে দেওয়া হয়। আমি এখন নিচে নেমে যাব। মার্কেটটা কিন্তু অনেক বড়, মার্কেটটা অনেক বড়। ও, এখানে ইয়ে লিফটের সমস্যা আছে। আল্লাহ হাফেজ।